এই কিছু কিছু লম্বা লম্বা, বেটে বেটে, সরু সরু নেতা রাস্তায় নেমে পড়েছেন। হাওয়ায় তাল গাছের মতন, ওই নারকেল গাছের মতন, সুপুরি গাছের মতন দুলছেন। আর কি করে দলের জেলা নেতাদের ছোট করা যায়, কি করে কে প্রার্থী হবে সেটার এখন থেকে ঘরে বসে ঠিক করছেন, প্রার্থী তালিকা তারা তৈরি করছেন। এই লোকগুলো দলের ভালো করছেন না। কালকে একটা দেখছিলাম, চারজনের ছবি দিয়েছে ফেসবুকে, চারজনের ছবি দিয়ে লিখেছে, আমরা ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিকই বলেছেন, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির নেই, কারণ যুধিষ্ঠির হওয়ার মতন সাহস আপনাদের নেই, যুধিষ্ঠির হওয়ার মতন সততা আপনাদের মধ্যে নেই, যুধিষ্ঠির হওয়ার মতন মানসিকতা আপনাদের নেই। তাই আপনারা ভীম, অর্জুন, নকুল, সহদেব হয়ে থাকুন। আমরা চেষ্টা করব যুধিষ্ঠির হওয়ার।